আসসালামু আলাইকুম। তো গত পর্বে আমরা আলোচনা করেছিলাম how to restart or computer file, folder, delete, open and view. তো আজকে আমরা আলোচনা করব কম্পিউটারের কিছু বেসিক, এই যে এগুলা নিয়ে আজকে আলোচনা করব। কি basic of setting, change folder icon, drag and drop কি, minimize, maximize and close কি, কাট কপি পেস্ট কিভাবে করতে হয়, কম্পিউটার প্রপার্টিস কিভাবে আপনি দেখবেন আপনার, তারপর control panel, different drive, R how to restore file and folder from recycle bin, এটা আগে দেখিয়ে ফেলেছি। দেন জানবো software install and uninstall as well as how to open, তারপর কিভাবে একটি সফটওয়্যার কিভাবে ইনস্টল করবেন, আনইনস্টল করবেন এবং কিভাবে আবার ওপেন করবেন। তো চলেন প্রথমে কি শুরু করি, বেসিক ওভারভিউ অফ সেটিং। সেটিংয়ে আপনি দুইভাবে যেতে পারেন, দুইভাবে আপনি সেটিংয়ে যেতে পারেন। একটা হচ্ছে এখান থেকে আপনি যদি ডেস্কটপের স্ক্রিনে রাইট বাটনে ক্লিক করেন মাউসের, তারপর এখানে লেখা থাকবে শো মোর অপশন, দেন আপনি এখান থেকে সেটিংয়ে যেতে পারবেন। লাইক আপনি কোন সেটিংয়ে যেতে চাইছেন, যদি আপনি যেতে চান ডিসপ্লে সেটিং, ডিসপ্লে সেটিংয়ে যাবেন, পার্সোনাল সেটিং, এভাবে যেতে পারবেন। অথবা আপনি চাইলে আপনার উইন্ডোজ বাটনে ক্লিক করবেন, আবারও বলছি উইন্ডোজ বাটনে ক্লিক করবেন। উইন্ডোজ বাটনে ক্লিক করার পর এই যে সেটিং লেখা আছে, সেটিংয়ে যাওয়ার জন্য উইন্ডোজ বাটনে ক্লিক করবেন, দেন এখানে সেটিং লেখা আছে। আর যদি না লেখা থাকে তাহলে সার্চ করে খুঁজে বের করবেন সেটিং। তো আমরা উইন্ডোজ বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর সেটিংয়ে চলে গেলাম। তো আপনি এখানে কি সেটিং করতে চাচ্ছেন, হোম, এখানে যদি আপনি চান প্রোফাইল, মানে আপনার স্ক্রিনে যে ইয়ে আছে এটা আছে, এটা চেঞ্জ করতে, তো এটা চেঞ্জ করতে পারেন। আবার এখানে অনেক কিছু আছে, display setting, power and battery, sound, Bluetooth, speaker, এই যে পার্সোনাল সেটিং যেগুলা আমরা স্ক্রিন থেকে যাইতে পারতাম, তো এগুলা। দেন আছে সিস্টেম, ব্লুটুথ, এগুলো হচ্ছে, এগুলো আপনারা একটু এক্সপ্লোর করবেন। এগুলা হামরিক তেমন কিছু না, আপনি এক্সপ্লোর করতে করতে আপনার যখন কোনো সময় দরকার হয় বা প্রয়োজন হয় তখন আপনি এইগুলা খুঁজে বের করবেন। তো তারপর আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, তারপর আছে পার্সোনালাইজেশন, অ্যাপস, কোন কোন ধরনের অ্যাপস, ইনস্টল অ্যাপস, তারপর ডিফল্ট অ্যাপস, এগুলো সব এখানে পেয়ে যাবেন। আপনি যদি কোনো অ্যাপস ডিফল্ট ভাবে আছে এগুলো চেঞ্জ করতে চান তাহলে আপনি এখান থেকে আপনার ডিফল্ট অ্যাপ চেঞ্জ করতে পারবেন। তারপর অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টের বিস্তারিত, তারপর ল্যাঙ্গুয়েজ এবং টাইমিং, গেমিং অ্যাক্সেস, এগুলা। এই তো ছিল কম্পিউটার সেটিং। আপনার অ্যাকাউন্ট এখানে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, আপনার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে চাই পারবেন। তো সেটিংয়ে প্রবেশ করার জন্য আপনাকে কি করতে হবে, সেটিংয়ে প্রবেশ করার জন্য আপনাকে উইন্ডোজের স্টার্ট বাটনে ক্লিক করে দেন আপনি সেটিংয়ে চলে যাবেন। তারপর কি ছিল আমাদের, তারপর ছিল change folder icon. Change folder icon, folder icon কিভাবে চেঞ্জ করবেন? আমার তো এখানে একটা ফোল্ডার ছিল, কোথায় গেল? এটা কি আবার কি ডিলিট দিয়ে দিছিলাম এটা নাকি? এটা সাপোজ আমি এখান থেকে একটা my second folder, এটাকে আমি কি করছি, রিসাইকেল বিন থেকে রিস্টোর করছি। এই তো রিস্টোর হয়ে গেল, এই যে এখানে রিস্টোর হয়ে গেছে। এখন আমি চাইতেছি এই যে ফোল্ডারে আমি কি দিব, ফোল্ডারে বা নতুন কোনো একটা ফোল্ডার আমি তৈরি করি। একটা নতুন ফোল্ডার তৈরি করলাম। এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে নিউ এ গিয়ে ফোল্ডার নেম দিলাম my another folder, another folder, my another folder. তো আনাদার ফোল্ডারে এখানে আমি কি বলছি যে ফোল্ডারের আইকন চেঞ্জ করব। তাহলে ফোল্ডারের আইকন চেঞ্জ করার জন্য ফোল্ডার সিলেক্ট করবেন, রাইট বাটনে ক্লিক করবেন, দেন শো মোর অপশনে ক্লিক করবেন। শো মোর অপশনে ক্লিক করার পর প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজে ক্লিক করার পর আপনি এখানে বিভিন্ন ইয়া দেখবেন, বাটন দেখতে পারবেন, রিবন বাটন। এই যে এখানে জেনারেল, এখানে শেয়ারিং, এখানে হচ্ছে সিকিউরিটি, এখানে হচ্ছে প্রিভিয়াস ভার্সন, এখানে হচ্ছে কাস্টমাইজ। আমরা যাব কোথায়? কাস্টমাইজে। কাস্টমাইজে যাওয়ার পর এখানে লেখা আছে দেখেন folder icons, change folder icons. এখানে আপনি যে কোনো ফুল আইকন দিতে পারেন এই ফোল্ডার আইকন। চাইলে আপনি আপনার ব্রাউজ করে আপনি আপনার পিকচারও এখানে দিতে পারেন আপনার ফোল্ডারে। তো পিকচার দেওয়ার জন্য এখানে আপনি সিলেক্ট দিবেন, অল ফাইলে দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার পিকচার আসবে, আদারওয়াইজ আসবে না। তো আমি সাপোজ একটু চেঞ্জ করার জন্য আমি দিয়ে দিতেছি এই কম্পিউটার যে আইকনটা, এটা দিয়ে দিতেছি, দেখি কাজ করে কিনা। চেঞ্জ করে দেন অ্যাপ্লাই করে ওকে করবেন, আগে ওকে করবেন না, অ্যাপ্লাই করে তারপর ওকে। এই দেখেন ফোল্ডার আইকন চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি সেম আবার আগের জায়গায় আনতে চাচ্ছি, একইভাবে ফোল্ডারটা সিলেক্ট করবেন, তারপর মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, মোর অপশনে যাবেন, তারপর প্রপার্টিজে যাবেন, তারপর কাস্টমাইজে যাবেন, চেঞ্জ আইকন। এখন আমি চাচ্ছি ফোল্ডার আইকনটাই থাক, তারপর দিবেন কি ওকে, ওকে দেওয়ার পর অ্যাপ্লাই, দেন আবার ওকে দিবেন। এই তো হয়ে গেছে আমার ফোল্ডার আগের জায়গায় ফিরে আসছে। এখন আমি চাইতেছি এই ফোল্ডারটা রিনেম করতে। রিনেম কিভাবে করবেন? আপনি ফোল্ডারটা সিলেক্ট করবেন। আমরা কম্পিউটারে যাই করি না কেন আগে সিলেক্ট করতে হয়, কোনো কিছু সিলেক্ট করতে হয়। তার মানে আমরা ফোল্ডারটা সিলেক্ট করলাম, রাইট বাটনে ক্লিক করলাম, তারপর এখানে আপনার দেখাবে রিনেম ফোল্ডার। যদি না দেখায় তাহলে শো মোর অপশনে ক্লিক করবেন, এই যে রিনেমে ক্লিক করবেন।
My rename folder, my R E R N A rename, my rename folder, এই তো মাই রিনেম ফোল্ডার দিয়ে এন্টার করবেন, তো হয়ে যাবে আশা করি। তো দেন তারপর কি ছিল আশা করি বুঝতে পারছেন কিভাবে ফাইলের আইকন চেঞ্জ করবেন এবং নেম চেঞ্জ করবেন। তারপর ছিল চেঞ্জ ফোল্ডার আইকন দেখানো শেষ। ড্রাগ অ্যান্ড ড্রপ, আচ্ছা ড্রাগ অ্যান্ড ড্রপ বলতে কোনো কিছু টানাটানি করা আর কি। এই যে আমি এই ফোল্ডারটা এখান থেকে এখানে আসছি, তাহলে এটা একটা ড্রাগ। আপনি প্রথমে এটাকে ধরবেন, ধরবেন কিভাবে, মাউসের লেফট বাটন, মাউসের বাটন তো তিনটা, মাউসের লেফট বাটন ধরে ক্লিক করবেন। মাউসের এখানে প্রথমে আপনি কি করবেন, আপনি মাউসের কার্সরটা পিকচারের উপর নেবেন বা ফোল্ডারের উপর নেবেন, নিয়ে এই ফোল্ডারের উপর চাপ দিয়ে ধরবেন, ধরে এখন আপনি মাউস নাড়াচাড়া করেন, দেখবেন এগুলা নড়াচড়া করবে, এটাকে বলা হয় ড্রাগ। এখন আমি চাইতেছি এই যে ইমেজটা দেখেন, আমি আমার মাউস এখন কার্সর আছে এই জায়গায়, আমি ইমেজের উপর নিছি, এখন একটা বুঝে যাইতেছে। ইমেজের উপর নেওয়ার পর মাউসের লেফট বাটনে ক্লিক করে ধরে রাখবেন, ক্লিক করে ধরে আমি এই ফোল্ডারের ভিতর নিতে চাচ্ছি ইমেজটা, তো এইখানে ফোল্ডারে নিয়ে ছেড়ে যাবেন, দেখবেন কি লেখা আসে, move to my rename folder, এখানে মুভ হয়ে যাবে ইমেজটা। এই দেখেন, তো এই যে আমি পিকচারটা এখান থেকে এখানে নিছি, কিভাবে নিছি, ড্রাগ করে। কিভাবে, এই যে আমি প্রথমে একটা সিলেক্ট করে সিলেক্ট করে টান দিয়ে ধরে এখানে নিয়ে ছেড়ে দিছি, এই তো এখন ইমেজটা আমার এইখানে আছে, ইমেজটা আমার এই তো ইমেজটা যদি ক্লিক দেখতে চাই তাহলে অবশ্যই কি ডবল ক্লিক করতে হবে, এই তো ইমেজ। তো ড্রাগ অ্যান্ড ড্রপ আশা করি বুঝতে পারছেন ড্রাগ অ্যান্ড ড্রপ কি জিনিস। আপনি যদি কোনো কিছু ফাইল আপলোড করতে চান তাহলে এটা চাইলে করতে পারেন। আবার দেখাই, সাপোজ ধরুন আমি এই ইমেজটা এখানে আমি নিব, আমি এটা চাই তো ড্রাগ অ্যান্ড ড্রপ করে প্রথমে আমি এই ফাইলের ইমেজের উপরে মাউসের কার্সরটা নিয়েছি, তারপর লেফট বাটন ক্লিক করে ধরে রাখবো, এখানে নিয়ে ছেড়ে দিব, তারপর ইমেজটা এই ফোল্ডারে চলে যাবে। এই তো ইমেজ এখানে চলে আসছে। তো ড্রাগ অ্যান্ড ড্রপ জিনিসটা গেল। তারপর কি, তারপর হচ্ছে মিনিমাইজ, ম্যাক্সিমাইজ অ্যান্ড ক্লোজ, নিচে মিনিমাইজ, ম্যাক্সিমাইজ অ্যান্ড ক্লোজ। তো আমি এই ফোল্ডারটা ওপেন করলাম, এই ফোল্ডারে দেখেন এই যে এখানে তিনটা অপশন আছে। তো আপনি যদি মাউস নেন তাহলে এখানে দেখাবে, কি দেখাবে, মিনিমাইজ। মিনিমাইজ মানে ফাইলটা বন্ধ না করে কি করা, সাময়িক সময়ের জন্য নিচে নেওয়া। এই যে নিচে চলে গেছে, আমি কিন্তু ক্লোজ করি নাই, আমার এটা কিন্তু রয়েই গেছে। তো আপনি চাইলে আবার ওপেন করতে পারবেন। আর ম্যাক্সিমাইজ, দ্বিতীয়টা হচ্ছে ম্যাক্সিমাইজ। ম্যাক্সিমাইজ মানে ফাইলটা বড় করে দেখা, মিনিমাইজ মানে ফাইলটা ছোট করে দেখা বা ক্লোজ না করে একটু হাইড করা, ফ্রন্ট থেকে একটু হাইড করা। আর ম্যাক্সিমাইজ হচ্ছে ফাইলটা বড় করে দেখাই, যে এখন দেখেন বড় হচ্ছে। আমি যদি এখন আবার ক্লিক করি ছোট হবে, আবার ম্যাক্সিমাইজ করি তাহলে এটা গেল মিনিমাইজ, এটা গেল ম্যাক্সিমাইজ। আর একটা হচ্ছে ক্লোজিং। ক্লোজিং মানে এই ট্যাবটা, এই যে আমি ফোল্ডারটা সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে, যে টাস্ক বারে আর থাকবে না। এখন যদি আমি এই তো চলে গেল আমার, এখন আর টাস্ক বার থাকবে না, এখন আমার নতুনভাবে ওপেন করতে হবে। কিন্তু আমি যদি মিনিমাইজ করতাম তাহলে এখানে মাউস নিলেই আমার দেখাইতো, তাহলে আমি ওপেন করতে পারতাম। তো আশা করি কোনো কিছু যদি আপনি ওপেন করেন তাহলে এটা দেখবেন, একটা দেখবেন মিনিমাইজ, একটা দেখবেন ম্যাক্সিমাইজ, আর একটা দেখবেন ক্লোজ। তো এটা হচ্ছে মিনিমাইজ করা, এটা হচ্ছে ম্যাক্সিমাইজ করা, এটা হচ্ছে ক্লোজিং করা। তো ম্যাক্সিমাইজ, মিনিমাইজ এবং ক্লোজিং জিনিসটা আশা করি বুঝতে পারছেন। তো পরবর্তীতে কি আছে? পরবর্তীতে আছে cut copy and paste. Cut copy and paste, কোনো কিছু যদি আপনি কাট কপি পেস্ট করতে চান তাহলে, তো আমি সাপোজ এই যে এটা না, যে এই জিনিসটা, তার মানে প্রথমে আমি কি বলছি, আমরা কম্পিউটার যাই করি না কেন কোনো কিছু ফাইল বা ফোল্ডারকে যদি কোনো কিছু করতে চাই তাহলে এটা কি করতে হবে, সিলেক্ট করতে হবে। তার মানে আপনি এই ইমেজটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি লেখা দেখবেন, বিভিন্ন অপশন দেখবেন, তারপর দেখবেন এই যে শো মোড়ে দিবেন। আর যদি দেখায় তা আগেই যদি আপনার এখানে দেখায় তাহলে তার কোনো ভালোই, কিন্তু না যদি না দেখায় তাহলে ইমেজের উপর রাইট বাটন ক্লিক করে আপনি শো মোর অপশনে যাবেন, তারপর দেখবেন কাট অ্যান্ড কপি। তো আপনি যদি কপি করেন তার মানে এই ইমেজটা এখানেও থাকবে এবং আর কোন জায়গায় নিতে চাচ্ছেন এই ইমেজটা, সাপোজ আমি কপি করলাম, দেখেন এই ইমেজটা এখানে রয়েছে, এখন আমি চাইতেছি এই ইমেজটা এখানে যাক, তার মানে আপনি কি করবেন, আবার এই ফোল্ডারে গিয়ে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, তারপর কি করবেন, পেস্ট করবেন। পেস্ট কই, paste paste, show more option, তারপর এখানে এই যে পেস্ট, পেস্ট হয়ে গেছে, এই ইমেজটা এখানেও চলে আসছে। তো কপি মানে একই জিনিস দুই জায়গায় দেখতে চাচ্ছেন আপনি, তখন আপনি কি করবেন, কপি করবেন। তো কপির শর্টকাট কিবোর্ড মাউস দিয়ে যদি করতে চান তাহলে আপনি ইমেজটা কোনো কিছু ফোল্ডার বা ফাইল সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এই যে এখানে লেখা আছে কপি, কন্ট্রোল সি, কিবোর্ডের কপি করার কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল সি। কন্ট্রোল সি দিয়ে আপনি কপি হয়ে গেল। এখন আপনাকে কি করতে হবে, অবশ্যই পেস্ট করতে হবে। তার মানে কিবোর্ড থেকে কন্ট্রোল বি বা এই যে এখানে লেখা আছে পেস্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল বি বা পেস্ট দিলে হবে, কন্ট্রোল বি দিলে হবে। দেখাচ্ছে এই ইমেজটা তো আমি একটু আগে কপি করছি তাই আমাকে দেখাচ্ছে, আবার কি আমি চাচ্ছি, আমি বললাম ইয়েস, তার মানে এখানে আবার এই সেম ইমেজটা কি হয়ে গেল, পেস্ট হয়ে গেল।
তো আমি চাচ্ছি যে না আমার এই ইমেজটা কি হোক যেন এখানে না থাক, এখান থেকে ডিরেক্ট আমি এখানে নিতে চাচ্ছি কপি না করে। তাহলে কপি না করে এখানে থাকবে না, কপি কি ছিল এখানে থাকবে, প্লাস এটার আরেক ফোল্ডারে থাকবে বা যেখানে নিতে চাই সেখানে থাকবে। আর কাট হচ্ছে এখানে আর থাকবেই না। তো কাট হচ্ছে এই যে কাঁচির মতো যে অংশটা, এটাকে দ্বারা কাট করা হয়, অথবা আপনি চাইলে এই যে শো মোর অপশনে গিয়ে কাটে মারতে পারেন, এই যে সিইউটি কাট, কাট মারলে দেখেন এখন এই ইমেজটা একটু ডিসেবল হয়ে গেছে। তো ডিসেবল হয়ে গেছে কারণ এটা কাট অবস্থায় আছে। এখন আমি যদি কোথায় পেস্ট করা যায়, আর কি ফোল্ডার আছে না, একটা ফোল্ডার ক্রিয়েট করে এই মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, ক্লিক করে নিউ ফোল্ডার, ক্লিক করে নিউ দেখে ফেলতেছি, new keyboard, new folder, new folder. এখন আমি এখানে আবার এই যে পেস্ট, এখানে মারলে পেস্ট হবে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিলেও কি পেস্ট হবে। এই যে এখানে, কিন্তু এখন দেখবেন এখানে আর ইমেজটা নাই, কারণ এটা কাট যদি করেন তাহলে মানে আপনি এটা মুভ করতে চাচ্ছেন, মুভের মতো আর কি, এখানে আর থাকবে না। তো কোনো কিছু যদি কাট করতে চান তার জন্য প্রথমে কি করতে হবে, কন্ট্রোল এক্স চাপতে হবে, তারপর কন্ট্রোল বি দিয়ে পেস্ট করবেন। কপি করলেও কি করতে হবে, পেস্ট করতে হবে, কাট করলেও কি পেস্ট করতে হবে, কাট কপি পেস্ট। তো কাট কপি পেস্ট আশা করি বুঝতে পারছেন। তারপর কি ছিল, তারপর কাট কপি পেস্ট গেল। তারপর ছিল কম্পিউটার প্রপার্টিস। তো computer প্রপার্টিস কিভাবে দেখবেন, আপনার প্রসেসর বা আপনার কম্পিউটার কোন জেনারেশনের, আপনার র্যাম রম, এই জন্য আপনি কি করবেন, আপনার স্ক্রিন থেকে দিস পিসিতে যাবেন, দিস পিসিতে গিয়ে সিলেক্ট করবেন, সিলেক্ট করে মাউসের দিস পিসিতে ক্লিক করে সিলেক্ট করবেন, দিস পিসিতে ক্লিক করে সিলেক্ট করবেন, অথবা মাউসের কার্সর রেখে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করলে এখানে বিভিন্ন অপশন দেখাবে, এখান থেকে আপনি শো মোর অপশনে যাবেন, তারপর প্রপার্টিজে যাবেন, তাহলে আপনার প্রপার্টিজ দেখাবে, যে আপনার ডিভাইসের নাম দেখাবে এখানে। তারপর প্রসেসর, আমার কম্পিউটার প্রসেসর হচ্ছে 11 জেনারেশন কোর i3 এবং আমার কম্পিউটারের র্যাম হচ্ছে 8 GB। এইগুলো আপনার কম্পিউটারের বিস্তারিত এখানে দেখাবে। কত বিটের আমার সিস্টেম টাইপ হচ্ছে 64 বিটের, নো পেন টাচ। তো এই আপনার ডিভাইসের বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে কি করবেন, আপনি দিস পিসিতে যাবেন, সিলেক্ট করবেন, রাইট বাটনে ক্লিক করবেন, দেন শো মোড়ে যাবেন, প্রপার্টিজে যাবেন, দেন আপনি আপনার মোবাইলের কম্পিউটারের বিস্তারিত দেখতে পাবেন। চাইলে আপনি রিনেম করতে পারেন। তো চাইলে এই যে দিস পিসিটাতে আপনি my computer করতে পারেন। সাপোজ এই যে রিনেম লেখা আছে, এখানে দিয়ে my computer.
আমরা মাই কম্পিউটার, তো দিস পিসি ছিল, এটাকে আমরা my computer করে দিচ্ছি। রিনেম করার সিস্টেম তো আগে আমরা দেখছি। তো এখন তারপর কি ছিল? তারপর ছিল কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলে যাওয়ার জন্য আপনি কি করবেন, উইন্ডোজ বাটনে ক্লিক করবেন। উইন্ডোজ বাটনে ক্লিক করলেন, তারপর এখানে সার্চ দিবেন কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল, এই যে কন্ট্রোল প্যানেল, এখানে আমি আগে সার্চ করলাম তাই চলে আসছে। কন্ট্রোল প্যানেলে যাবেন, গিয়ে দেখতে পারবেন অ্যাডজাস্টিভ কম্পিউটার সেটিং। এখানে কন্ট্রোল প্যানেলটা মূলত সেটিং এর আন্ডারে পড়ে। তো বিভিন্ন ধরনের setting, network system and security setting, তারপর network setting, hardware and sound, programs, user accounts, এগুলো আপনি এখানে বিস্তারিত যদি কোনো কিছু আপনার প্রয়োজন হয় এখান থেকে দিবেন, দেখে নেবেন কন্ট্রোল প্যানেলস থেকে। তারপর কি, তারপর আসলো ডিফারেন্ট ড্রাইভ। এই যে ডিফারেন্ট ড্রাইভ বলতে কি বুঝি আমরা, এই যে আমরা মাই কম্পিউটারে যদি ক্লিক করি তাহলে দেখবেন এই যে একটা হচ্ছে local disk C, new volume D, new volume E, এগুলো হচ্ছে, এটা হচ্ছে একটা ড্রাইভ, এটা হচ্ছে একটা ড্রাইভ, এটা হচ্ছে একটা ড্রাইভ। তো এই ড্রাইভগুলো আপনি যখন নতুন উইন্ডোজ দেন বা অপারেটিং সিস্টেম চালু করেন তখন এই ড্রাইভগুলো আপনি পার্ট করে নিতে পারবেন বা পোর্শন আকারে করে নিতে। যেমন আমার এখানে তিনটা ড্রাইভ, আমি চাইলে এটাকে আরো পার্ট করতে পারি, এটাকে পার্ট করে তিন চারটা করতে পারি, কিন্তু আমি আমার তিনটাই রাখছি। একটা হচ্ছে এই সি ড্রাইভটা সবারই থাকে, আর এগুলো যার যার মতো খুশি ইচ্ছা করে দেয়। তো এগুলো হচ্ছে এক একটা ড্রাইভ, এটা হচ্ছে C drive, D drive, E drive, F drive, অনেকে অনেকে নাম দেয়, চার পাঁচটা ড্রাইভ থাকে। তো এটা হচ্ছে ড্রাইভ। তারপর আসছে আচ্ছা, how to restore file and folder, এটা তো আমরা অলরেডি শেষ করে ফেলেছি। Software install and uninstall as well as how to open. Okay, তো একটি সফটওয়্যার ইনস্টল দিয়ে দিবেন কিভাবে? সাপোজ আপনি একটা সফটওয়্যার ডাউনলোড করবেন, গুগলে গিয়ে লিখবেন একটা যে কোনো একটা সফটওয়্যার আপনি ডাউনলোড করবেন, পিক্সি কালার, আমি লিখি Pixie colour picker download, Pixie colour picker download, আমার এটা দরকার। তো দেখি পাই কিনা কালার পিকার ডাউনলোড। আপনি যে কোনো একটা সফটওয়্যার ডাউনলোড করে নেবেন, অথবা আপনার যদি ডাউনলোড করে থাকে তাহলে এটা আপনি কি করবেন, ইনস্টল করবেন।
আমার ডাউনলোড মেবি স্টার্ট হচ্ছে, কি হয়েছে না রিলাঞ্চ। ওকে, আপনি সাপোজ হয়েছে মনে হয় হয়েছে, তো এই তো হয়েছে। এখন আপনি চাচ্ছেন এটা ইনস্টল করবেন, আমার যে মাই কম্পিউটারে যাবেন, গিয়ে ডাউনলোডে যাবেন, দেখবেন ডাউনলোড, এই যে ডাউনলোড অপশনে এই যে পিক্সি, আপনি যে সফটওয়্যার ইনস্টল করতে চান এটাতে ডবল ক্লিক দিবেন। ডবল ক্লিক দেওয়ার পর এটা কি হয়ে যাবে, ইনস্টল হয়ে যাবে। তো পিক্সিটা হচ্ছে একটি কালার পিকার, তো এটা ইনস্টল হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে যে কোনো সফটওয়্যার ইনস্টল করতে পারেন। তো সফটওয়্যার ইনস্টল করবেন, তারপর আবার আনইনস্টল কীভাবে করবেন? আমার এখানে সফটওয়্যার থাকার কথা, এটা অবশ্য নর্মালি কিছু করতে হয় নাই, কি আছে কিনা একটা সফটওয়্যার থাকলে আমি এটা ইনস্টল দিয়ে দেখাবো। আবার এটাকে এই যে এখানে একটা সফটওয়্যার আছে, এটা আমি ইনস্টল করতে চাচ্ছি। তারপর এই যে আপনাকে কিছু পারমিশন চাইবে, এগুলো আপনাকে অবশ্যই দিতে হবে। Software install, accept, then install, then yes. কিছুক্ষণ হয়তো বা সময় নেবে। তো এই যে সফটওয়্যারটা লঞ্চ মানে ওপেন হবে। তো ওপেন করতে চাইলে ওপেনে ক্লিক করবেন, অথবা আপনি সফটওয়্যারটা যদি ইনস্টল দেন তাহলে এটা এখানে দেখাচ্ছে, আমি যেটা এখন ইনস্টল দিছি এটা এখানে দেখাচ্ছে। এখন চাচ্ছি আমি ওপেন করতে, ওপেনের জন্য কি করবেন, ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। যে ওপেন হওয়ার কথা, আপনি যে কোনো কিছু ওপেন করতে চান ডাবল ক্লিক, বেশিরভাগ ডাবল ক্লিক করতে হয়, তবে আপনি যদি সেটিং চেঞ্জ করেন তাহলে ওয়ান ক্লিকেই হবে। তো এটা মনে হচ্ছে একটু সময় নিচ্ছে, ওপেন হচ্ছে না কেন এটা।
এটা ওপেন হতে একটু সময় নিচ্ছে। আপনি একটা সফটওয়্যার নর্মালি যেভাবে ইনস্টল করতে হয় এভাবেই করবেন, শুধু ওকে ওকে দিয়ে ক্লিক করবেন, আর কিছুই করতে হয় না সাধারণ সফটওয়্যারগুলোতে। তো একটা সফটওয়্যার আনইনস্টল কীভাবে করবেন? আনইনস্টল করার জন্য আপনি প্রথমে উইন্ডোজ বাটন স্টার্টে ক্লিক করবেন, তারপর কন্ট্রোল প্যানেলে যাবেন। আগে একবার কন্ট্রোল প্যানেলে গেছিলেন, কন্ট্রোল প্যানেলে যাবেন, তারপর এই যে প্রোগ্রামস থেকে এখানে আপনার কতগুলো সফটওয়্যার আছে, এই যে দেখেন আমি এটা ইনস্টল দিছিলাম একটু আগে, এই যে এখানে যেটা এটা এখানে আসছে। এখন আমি চাচ্ছি আনইনস্টল দিতে, তারপর এই সব যে সফটওয়্যারটা আপনি আনইনস্টল দিতে চাচ্ছেন এটা সিলেক্ট করবেন। এই যে আমি চাচ্ছি এটা আনইনস্টল দিতে, এটা সিলেক্ট করে এই যে আনইনস্টলে ক্লিক করবেন, এটা কি হয়ে যাবে, ইয়েসে ক্লিক করবেন, তারপর কি এটা আনইনস্টল হয়ে যাবে, আনইনস্টল। আপনি কি করে দিবেন, এবার আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দিলে দেন আনইনস্টল হয়ে গেলে এই আইকনটা এখান থেকে চলে যাবে, এই যে চলে গেছে, তার মানে এটা কি অলরেডি আনইনস্টল হয়ে গেছে। এই যে আনইনস্টল সাকসেসফুলি কমপ্লিটেড, তারপর ক্লোজ করে দিবেন। তো আশা করি আপনারা একটি সফটওয়্যার কীভাবে ইনস্টল করবেন এবং তা কীভাবে আনইনস্টল করতে হয়, ওপেন করতে হয় তা পারবেন এবং বুঝতে পেরেছেন। তারপর কি এই তো শেষ, আমাদের শেষ। তার মানে অনেকে রিফ্রেশ দেয়, রিফ্রেশ কীভাবে দিতে হয়, রিফ্রেশটা প্রথমে উইন্ডোজের স্ক্রিনে গিয়ে মাউস বাটনের লেফট রাইটে ক্লিক করবেন, তারপর রিফ্রেশ, এই যে রিফ্রেশ বা রিফ্রেশ, রিফ্রেশ আসলে কোনো কাজ নাই, আমরা আজাইরা এটা দিই, আমরা যেহেতু অবসর থাকি বা কোনো কাজ কাম না থাকলে এটাতে আজাইরা রিফ্রেশ দিই, রিফ্রেশের কোনো কাজই নাই স্পেশাল। তো রিফ্রেশ দেয় অনেকে, আপনিও দিবেন। আপনার যখন হাত পা খালি থাকবে বা কাজ না থাকে তখন আপনি রিফ্রেশ দিবেন। তো নেক্সট কি ছিল, তারপর ছিল now it's time to learn typing. আমরা গত পর্বে বা আগামী কোনো একটা সেকশনে টাইপিং ভিডিও দেওয়ার চেষ্টা করব, কীভাবে টাইপিং শিখবেন। তো ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।